আপনার ইনকাম কম, আপনার আয় কম, তার মধ্য দিয়ে আপনি ধনী হবেন কি করে? খুব আশ্চর্যজনক একটা টপিক আমাদের দর্শক বন্ধু আমাকে বলতে বলেছেন। খুবই আশ্চর্যের কথা, আয় কম হওয়ার পরেও মানুষ ধনী হতে পারে কিনা? উত্তর হচ্ছে পারে। একটি লোক রোজ একটি করে ইট কিনে নিয়ে আসতো। একটি ইটের দাম তৎকালীন সময় 5 টাকা। সে একটি করে ইট রোজ কিনতে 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 কয়েক বছর পর সে একটি ছোট্ট কুড়ে ঘর বানিয়েছিল, আমার নিজের হাতে দেখা এবং নিজে বানিয়েছিল। মানে এটাই তার কাছে ধনী হওয়া। ধনী হওয়া মানে আপনাকে বিড়লা, মুম্বাই, টাটা এরকম হতে হবে না। তা আমি প্রত্যেককে বলছি যে প্রত্যেককে ধনী হতে গেলে একটা সহজ ফর্মুলা আছে। আমাকে একজন শিখিয়েছিলেন, বলেছিলেন যে যদি ধনী হতে চাও তাহলে আয় বাড়াও, ব্যয় কমাও। সহজ ফর্মুলা। দেখুন, আয় বাড়বে না, আয় আপনার একটা জায়গাতেই ফিক্সড, উল্টে কমতে পারে, কিন্তু তাহলে ব্যয় সংক্ষেপ করা, ব্যয়টাকে সংক্ষেপ করুন, তাহলেই কমে যাবে। আর দুঃখ দুঃখ ভাবকে দূর করুন। দুঃখ আসার আগে, এই যে অভাব আসার আগে অভাবের একটা ভাব থাকে, সেটাকে হ্যান্ডেলিং করতে হয়। তো অভাবের ভাবটাকে হ্যান্ডেলিং করুন আর সবসময় হাসি মুখ নিয়ে চলুন। যে কোনো পরিস্থিতিতে একটু ফ্রি হন, দেখুন কন্ট্রোলে চলে আসবে পরিস্থিতিটা আপনার। মা লক্ষ্মী দুঃখী দুঃখী জায়গায় থাকেন না, বারবার করে বলছি, যারা দুঃখী দুঃখী সবসময় নেই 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 থাকে, তাদের কাছে কখনো থাকে না। এভরি পরিস্থিতি, যে কোনো পরিস্থিতিতে আপনি রাজি হন, দেখুন ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।